সীমান্তে বোতল ও ভারতীয় জুন বুধবার কিরণগঞ্জ সীমান্ত দিয়ে ঈদ উপলক্ষে বিপুল পরিমাণে মাদকদ্রব্য পাচার হওয়ার তথ্যের ভিত্তিতে কিরণগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গুলাম কিবরিয়া বিজিবিএম BGOM এর পরিকল্পনা ও নির্দেশনায় কিরণগঞ্জ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো আশি by এক এস হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন বিনোদপুর ইউনিয়নের এর গ্রামের পাকা রাস্তার উপর যানবাহন তল্লাশি অভিযান পরিচালনা করে উক্ত অভিযান পরিচালনা কালীন দুইজন মোটরসাইকেল আরোহী বিজিবি টহল দলের উপস্থিতি টের পেয়ে আনুমানিক একশো গজ দূরে মোটরসাইকেল ফেলে পালিয়ে যায় পরবর্তীতে টহল দল এগারোটা পনেরো মিনিটে মোটর সাইকেলটি তল্লাশি করে সিট কভারের নিচে এবং তেলের টাঙ্কির পাশে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় একশো একচল্লিশ বোতল ভারতীয় ফ্রেন্সিডিল উদ্ধার ও মোটরসাইকেলটি অ্যাপেস আর টি আর ওয়ান জব্দ করে আটককৃত মালামাল শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন অনুসার বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জি বিজিও এম বিষয়টি সত্যতা নিশ্চিত করেছেন